প্রতি বছর ঢাকা ভার্সিটিতে সাম্প্রতিক থেকে 4 থেকে 5টা কোশ্চেন আসে, আর এবার যেহেতু জুলাই বিপ্লব হইলো, ইন্ডিপেন্ডেন্স 2.0, সো এবার সাম্প্রতিক জিকে থেকে কোশ্চেন আসার সম্ভাবনা আরো বেশি প্রখর। তো আমরা প্রতিটা ভিডিওতে তোমাদের সাম্প্রতিক টপিক দিই যে এই টপিক থেকে তোমার শিওর কমন আসবে, এক্সামের আছে 3 দিন। তো I feel, বিশ্বাস করলাম যে আমাদের পেইড ব্যাচের এই যে সাজেশন এটা উন্মুক্ত করে দেওয়া উচিত, not topic suggestion, totally একেবারে যেখান থেকে হুবহু কমন আসবে সেই পিডিএফ এর কথা আমি বলতেছি। তো দেখো আমাদের পেইড ব্যাচের যে জিকে আলটিমেট যে বইটা ছিল বা আমাদের সাজেশনটা ছিল, যেটার জন্য আমরা তোমাকে কয়েকদিন ধরে আসলে বলতেছি, সো এই জিকে আলটিমেট বইয়ের আমাদের সাম্প্রতিক পাঠটা মাত্র কত পেজের? 15 থেকে 20 পেজের। এবং আমরা আশাবাদী এখানে আমরা যেভাবে জিনিসগুলো সাজাইছি তুমি দেখতে পাচ্ছ 4K video এটা আর কি, এখান থেকে তোমার 100% না হলেও 80 থেকে 90% হুবহু কমন আসবে। কারণ ভাই এখানে আমি কোনো কিছু বাদ দিইনি, যত ইম্পর্টেন্ট জিনিস আছে সবগুলো এখানে সাজাইছি। ওকে, সো আমি চাচ্ছিলাম যে পরীক্ষার যেহেতু কয়েকদিন টাইম আছে, তুমি সাম্প্রতিক অনেক প্যানিক অ্যাটাক খাচ্ছ, ডিপ্রেশনে আছো, তো এই ডিপ্রেশন যেন তোমার না হয়, আমরা তোমাকে এটা আসলে গিফট করতে চাচ্ছিলাম। ভাই কোনো পে করতে হবে না ভাই, গিফট করতেছি ভাই, কোনো পে করতে হবে না, টাকা পয়সা লাগবে না, বুঝছো? তুমি চান্স পাও তাহলে আমরা খুশি। সো এটা হলো রিসেন্ট জিকের পিডিএফ। আমি তোমাকে একটু জুম করে দেখাই যেখানে কি কি আছে। দেখো তোমার যত রকম কোশ্চিন আসতে পারে, সাম্প্রতিক, শুধু সাম্প্রতিক না, সাম্প্রতিকের সাথে র আইটেম কানেক্ট করে যা যা কোশ্চিন টোশ্চিন আসতে পারে সব এখানে অ্যাড করা হয়েছে। তো দেখো, তো এই পিডিএফ এখান থেকে তুমি আসলে স্ক্রিনশট নিতে পারো। আচ্ছা স্ক্রিনশট নিয়ে তোমার লাভ নাই, আমি তোমাকে ডিরেক্ট এটা আসলে গিফট করতে চাই, ঠিক আছে? তো গিফট পাওয়ার জন্য এটা কি করতে হবে বলো? তুমি কি চাও এটা যেন আমি তোমাকে দিই? আমরা খুব দ্রুত 50,000 ফ্যামিলিতে ফিল আপ হচ্ছি, তো এই জন্য আসলে এই খুশিতে আমি বলছিলাম না যে তোমাদের এক্সট্রা আমি একটা জিনিস গিফট দিব, তো এটাই আমরা এটা বাইরে দিতে চেয়েছিলাম, এটা অনলি পেইড ব্যাচের জন্য রাখছিলাম, আমাদের অনেক মাসের পরিশ্রম। বাট এখন চাচ্ছি যেহেতু তোমরা 50,000 পরিবারের সংযুক্ত হয়ে যাচ্ছ, তো তোমাদের এটা আমি আসলে গিফট করতে চাচ্ছি। যা করতে হবে জাস্ট কিছু না, নর্মাল একটা কনসেপ্ট, তুমি জানো যে এই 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 ভিডিওতে লাইক দিতে হয় আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হয়, এই দুইটা কাজ করতে হয়। করে এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে স্ক্রিনশট দিতে হয়। এই নাম্বারে স্ক্রিনশট দিলে আমরা তোমাকে এই যে সাম্প্রতিক জিকের আমাদের টোটাল 3টা পিডিএফ আছে, একটা হলো তোমার র পিডিএফ, একটা মোস্ট ইম্পর্টেন্ট পিডিএফ, আর একটা হলো মোস্ট প্রায়োরিটাইজড পিডিএফ। এই 3টা পিডিএফ আছে, বুঝছো? এই 3টা আমরা তোমাকে সাথে সাথে দিয়ে দিব এবং তুমি মেসেজ দেওয়ার 1 থেকে 1.5 ঘন্টার মধ্যেই পাবা, তোমাকে আমরা লেট করাবো না। আমাকে একটু বলো কমেন্ট বক্সে যে যারা যারা মেসেজ দিয়েছিলা তারা কি আমাদের এই জিনিসটা পেয়েছো, মানে কি বলবো, তুমি এখানে কমেন্ট করো, তুমি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়ার পর 1 ঘন্টা পর কমেন্ট করো যে তুমি এটা পেয়েছো কিনা, বুঝছো? ইনশাল্লাহ তোমাদের ঢাবি এক্সাম খুবই ভালো হবে। তো রিসেন্ট জিকে খুবই দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে নিয়ে নাও। পরবর্তীতে ঢাবির পর আমরা চবি ঢাবি অন্যান্য ভার্সিটি নিয়েও ব্যাকআপ দিব, সো এখানে তোমার আলটিমেট কাজে লাগবেই। আর চান্স পাওয়ার পর তুমি আনসাবস্ক্রাইব করে চলে যাও, তখন সমস্যা নেই। আমি জাস্ট তোমার উপকার করার জন্য আসছি, না হলে এটার জন্য আমি কোনো একটা চার্জ পে করতে পারতাম, ঠিক আছে? বাট করতেছি না, এটা একদম তোমাদের জন্য গিফট। 50,000 পরিবার উপলক্ষে এটা তোমাদের জন্য গিফট করতে পারো। নেক্সট, আচ্ছা একটু কি তো ভিডিও আসলে শেষ করা যাবে না, আরো কিছু ইম্পর্টেন্ট কথাবার্তা আছে। ওকে, দেখো ভাই, তুমি আসলে ফেল করিও না, বুঝছো? ফেল করাটা খুবই বেমানান। 90% পোলাপান যে ফেল করে কেন? এই পাস মার্ক না বোঝার কারণে। আমি প্রতিটা ভিডিওতে এটা চিল্লা চিল্লাই বলতেছি ভাই। দেখো বাংলায় 15-র মধ্যে পাস মার্ক কত? 5। তার মানে কি জানো? ধরো 15টা তোমার এমসিকিউ, তার মধ্যে তুমি 11টা টিক মারছো। 11টা টিক মারার পর আল্লাহ তোমার কয়টা ভুল গেছে? তোমার মোটামুটি 5টা ভুল গেছে। তো 11 থেকে 5 দিলে কত হয়? 6 হয়। তুমি আসলে পাস করার কথা, যেহেতু পাস মার্ক 5 6 পেয়ে বসে আসো, বাট আলটিমেটলি তুমি ভাই ফেল। কেন ফেল? এই 5টা ভুলের জন্য নেগেটিভ মার্ক কত? 1.25। তুমি জানো প্রতিটা ভুলের জন্য 0.25 করে কাটতেছে। এই নেগেটিভ মার্ক সাবজেক্ট ওয়াইজ কাটতেছে। 6 - 1.25 ইকুয়াল কত হইলো? 4.75। এই নেগেটিভ মার্ক তোমার কাটতেছে হলো সাবজেক্ট ওয়াইজ। সমস্যা বুঝতে পারছো? সমস্যা তোমার আসলে কোথায়? তো সমস্যাটা হলো তোমার আসলে এখানে, তার মানে সাবজেক্ট ওয়াইজ পাস আসে, এই জিনিসটা জানে না। এখানে টোটাল 8 ভাবে পাস করতে হয়, রিটেনে টাইম ম্যানেজমেন্ট করতে পারে না, এই জন্য পোলাপান আসলে ফেল করে বসে থাকে। তো আমি চাই না তোমার সাথে এটা হোক। তুমি একদম ক্যালকুলেশন মাথায় নিয়ে যাও, তুমি যে কোনটাতে কততে পাস, এবং অবশ্যই পাস মার্ককে এনশিওর করবা, তারপর বাকি জিনিসগুলো অ্যাটেম্প করবা, ঠিক আছে? এই জিনিসটা যেন মনে থাকে। তো এই সিক্রেটটা আমার তোমার আসলে বলা উচিত ছিল। এবং রিটেনের জন্য তোমার 45 মিনিট টাইম না, সেই 45 মিনিটকে তুমি আসলে 40 মিনিট ধরবা। 40 মিনিটে 40 মার্ক, প্রতি মিনিটে 1 মার্ক, প্রত্যেক মানে প্রশ্নের জন্য 1 মার্কের জন্য 1 মিনিট করে বরাদ্দ। এভাবে টাইম ভাগ করে নিয়ে তোমার কাজ করতে হবে, ঠিক আছে? তো ধরো এখানে তুমি যদি বাংলা, ধরো তুমি যদি প্রথম 10 মিনিট, 1তম থেকে 10তম মিনিট তুমি যদি বাংলা 10 মার্ক টিক মারো, তাহলে 11তম থেকে 20তম মিনিট অবশ্যই তোমার ইংলিশে 10 মার্ক টিক মারতে হবে, মানে অ্যান্সার করতে হবে। কেন অ্যান্সার করবো? কারণ ভাই আগে পাস করতে হবে না। তোমার তো আলাদা আলাদা পাস মার্ক আছে ভাই, 5 5 টোটাল মিলে 11। তুমি বাংলা 30 মিনিট তো লিখতেছো, পরে হাত কাপাকাপি করে ইংলিশে ফেল করতেছো, লাভ আছে? লাভ তো নেই। সো এই টাইম ম্যানেজমেন্ট ফেল করে আগে পাস করে নিয়ে তারপর যা ইচ্ছা লেখো, ঠিক আছে? ইংলিশ কমন না পড়লেও তুমি সেকেন্ড মানে 11 থেকে 20 মিনিট ইংলিশ লিখবে, মনে করো প্যারাগ্রাফ কমন পড়বে, তো কমন পড়লে তুমি সবার আগে প্যারাগ্রাফ ঠাস করে 10 মিনিটে লিখে ফেলো না, এটা হলো তোমার নিয়ম, বুঝতে পেরেছো? সো that's the factor. আর আমি আসলে সবকিছুই বলে দিছি, আর তেমন কোনো কিছু বলার নাই। এবং আমি তোমাকে জাস্ট দুটো অ্যানাউন্সমেন্ট দিই। দেখো আমাদের ঢাবি পরবর্তী নতুন ব্যাচ আসতেছে, ঠিক আছে? কোন ব্যাচ দেখো, রাবি ফাউন্ডেশন আছে, চবি ফাউন্ডেশন আছে, রাবি চবি ফাউন্ডেশন আছে। বাংলাদেশের ইতিহাসে আমি হয়তো এবার এডটেক উইলান এডটেক প্ল্যাটফর্ম সবচেয়ে কম পেমেন্ট দিল। ফাউন্ডেশন কোর্সের পেমেন্ট 400 টাকা ডিসকাউন্টে 1390। ভাই কল্পনা করা যায়? ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া আছে। তো এটা পরে আমি তোমাকে যে সাজেশনগুলো দিচ্ছি, ঢাবিতে পরীক্ষা দাও, দেখো কমন আসে কিনা, চেক করো, যাচাই বাছাই করো, তারপর ভর্তি হও, সমস্যা নেই। ভালো লাগলে ভর্তি হও, না হলে হয় না। তুমি আগে যাচাই বাছাই করো, চেক করতে হবে না। আমি যে সাজেশনটা দিলাম সাম্প্রতিক যে পিডিএফ, এটা তোমার কমন আসে কিনা তুমি তো চেক করবা। যদি কমন আসে তাহলে না হবে তুমি ট্রাস্ট করে আমাদের উপরে আসবে, তাই না? আর ট্রাস্ট করার জন্য গতবার 310 জন চান্স পেয়েছে। আমরা একদম আমাদের <coughs> উইলান এডুটেক যে পরিবারটা আছে ফেসবুকে, সেখানে 50,000-এর বেশি স্টুডেন্ট যুক্ত আছে, টেলিগ্রামে 5,000-এর বেশি স্টুডেন্ট যুক্ত আছে। এইগুলো যথেষ্ট, ডেইলি ভিডিও আপলোড করতেছে, এইগুলো যথেষ্ট। বাট তুমি আগে স্বচক্ষে চেক করে নাও যে এখান থেকে কমন আসে কিনা, ঠিক আছে? তো এই ব্যাচগুলোতে প্রি বুকিং দেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে প্রি বুকিং দিয়ে রাখো, কারণ সিট সংখ্যা মাত্র 200, পরবর্তীতে কিন্তু তুমি সিট পাওয়া না, এটা তোমার মাথায় রাখতে হবে। সো এই আমাদের ব্যাচ আছে, আমাদের অল ইন ওয়ান কোর্স আছে, গুচ্ছ খুবই খুবই ব্যাচ আছে, ইংলিশ কোর্স আছে, সব ডিটেলস আছে। তো হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে তুমি প্রি বুকিং দিয়ে রাখো, তুমি ঢাবিতে পরীক্ষা দাও। আর তুমি কিন্তু জানো ঢাবির রেজাল্ট কতদিন পর দেয়? পরীক্ষার মোটামুটি আমি যদি ভুল না হই 30 দিন পর দেবে, যেহেতু রিটার্ন খাতা কাটতে হয়। তো আলটিমেট কিন্তু তোমার প্রিপারেশন নিতেই হচ্ছে, কোনো মাফ নাই, প্রিপারেশন কিন্তু নিতেই হচ্ছে, তাই না? সো কি আর করবা, এটা আর কি ব্যাপার। ওকে, একটু তোমাকে উপকার করে দিলাম, তোমাকে আমি আরেকটু উপকার করে দিই ভাইয়া। জিকে নিয়ে আমি আসলে অনেক টানাটানি, আপনি তো আমাকে সাম্প্রতিক জিকের ধরেন 5টা মার্ক কাভার করে দিলেন, 5 মার্ক কাভার করলেন, আমাকে যদি আরেকটু কোনো কারণে সাজেশন দিতেন, কি সাজেশন লাগবে ভাই? চলো জিকে 30-এর মধ্যে আমি তোমাকে 20 মার্ক হুবহু কমন দিয়ে দিই, আমাদের 50,000-এর পরিবার হয়ে যাচ্ছে এই খুশিতে, ঠিক আছে? যা করতে হবে সেম ভাই, আমি এটা দিতে চাইছিলাম না, বাট কয়েকটা ভিডিও ধরে দিচ্ছি। এটা হলো যে আমাদের 80 পেজের একটা এক্সক্লুসিভ পিডিএফ আছে, যার মধ্যে তোমার আসলে কি বলবো, বাংলাদেশ অংশ আছে, ইন্টারন্যাশনাল অংশ আছে, আর কি আছে, আর হ্যাঁ কনফিউশন অংশ আছে, এবং সাম্প্রতিক এটা আলাদা পিডিএফ আর কি, ঠিক আছে? এই অংশটা আছে, এটা হলো 80 পেজের, বাংলাদেশ অংশ মাত্র 40 পেজের। তুমি যদি এখন থেকে পড়া শুরু করো তোমার কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তুমি রিডিং দিতে পারবা, মুখস্থ করে এখন আর চেষ্টা করা যাবে না, এখন রিডিং দিতে হবে। এই রিডিং দিলেও তোমার এখান থেকে হুবহু কমন আসার সম্ভাবনা বেশি, মানে তোমার 30টার মধ্যে 20টাই হুবহু কমন আসবে বলে আমরা আশা রাখতেছি। নিজে জাজ করো, জিনিসটা নাও। ও কি করতে হবে সেম ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে অবশ্যই লাইক দাও, এই দুইটা কাজ করে স্ক্রিনশট অবশ্যই আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে দিতে হবে, তারপর আমরা তোমাকে আসলে এই জিনিসটা দিয়ে দিব। ওকে, তাহলে তোমাকে জিকের ব্যাপারে এখানে তোমাকে সুবিধা করে দিলাম, তুমি নাকি এমসিকিউ পাস করতেছিলে না, তো জিকেতে যদি এখানে তুমি 20 পাও, বাংলায় যদি এখানে ধরো কম পাইলা 7, ইংলিশে পাইলা 8, তাও কত 8 7 15, এদিকে তোমার 35 হয়ে গেছে। এদিকে যদি 35 হয়, ওইদিকে রিটার্নে তুমি যদি 25 মার্ক পাও, তাহলে তোমার মোটামুটি চান্স হয়ে যাবে। আর আমি এরপর একটা নেক্সট ভিডিও বানাচ্ছি জাস্ট 10 মিনিটের, যে তুমি কিভাবে এই পাস মার্কটা ইনশিওর করবে বা কি করতে হবে, এটা একটা ট্রিক্স আমি লাস্টে তোমাকে ভিডিও দিয়ে দিচ্ছি। ওকে, এখন বলতে পারো ভাইয়া আপনি এই জন্য কি পে চার্জ করবেন, যে আপনি দেখতেছেন জিকে আপনার বলছেন 30 মার্কের মধ্যে 20 মার্ক কমন, 80 পেজের একটা এক্সক্লুসিভ পিডিএফ দিচ্ছেন, এর জন্য টাকা লাগবে? কোনো টাকা লাগবে না, গিফট করতেছি। তোমার পরীক্ষা 3 দিন পর, এই টাইমে যদি কেউ টাকা নেয় ভাই, সে টিচার কেমনে হয় ভাই? লিটারেলি ভাই, লিটারেলি এই চিন্তা ভাবনা আসছে কেমনে তোমার মাথার মধ্যে? সো জাস্ট তুমি আমার থেকে নিয়ে নাও, দ্রুত আমাকে মেসেজ দাও, আমার থেকে এটা আসলে নিয়ে নিও। আচ্ছা, সব কথা বলে দিছি। আর এক্সাম হলের যে ব্যাপারটা, এক্সাম হলের আমি তোমাকে দুটো জিনিস তিনটা জিনিস মনে করে দিতে চাই। নাম্বার 1, খুবই ইম্পর্টেন্ট কথা বলতেছি, তোমার এক্সাম হলের সিচুয়েশন কি হবে তুমি জানো না, তো এই লাস্ট 3টা দিন তুমি একটু কষ্ট করে, মানে নয়েজের মধ্যে, আওয়াজের মধ্যে, অনেক শব্দের মধ্যে কিভাবে কনসেন্ট্রেশন ধরে রাখা যায়, এরকম 2-3টা ডেমো পরীক্ষা দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? সিচুয়েশন কি হবে তুমি জানো না। নাম্বার 2, প্যারাগ্রাফ আমি চিল্লাই চিল্লাই বলতেছি, তোমার 10 মিনিটের মধ্যে লিখতে হবে। তো এত বড় বড় সুন্দর সুন্দর প্যারাগ্রাফ লেখো, we accept it, but bro please 10 মিনিটের মধ্যে তুমি যতটুকু লিখতে পারবা ততটুকুই, 10 মিনিটের বেশি একটা মিনিটও লেখা যাবে না। প্যারাগ্রাফ লেখাটা প্র্যাকটিস করো, প্যারাগ্রাফ আসার সম্ভাবনা খুবই প্রখর। কেন জানি মনে হচ্ছে জুলাই রেভলিউশন যে প্যারাগ্রাফটা আছে এবার এটা আসতে পারে, বা সাইবার বুলিং, তারপর ডিফরেস্টেশন, এই জিনিসগুলো খুবই ঢাবির পপুলার প্যারাগ্রাফের মধ্যে পড়ে, ঠিক আছে? এটা আসতে পারে। সো প্লিজ প্লিজ আমি তোমাকে রিকোয়েস্ট করতেছি, তুমি এই কাজটা করো, তুমি কোনোভাবেই যেন মিস না করো, ঠিক আছে? প্যারাগ্রাফ 10 মিনিটে তোমার লিখতে হবে। আর রিটেনের সাজেশন কি দিছি বলতো? ইম্পর্টেন্ট কথা বলতেছি। তুমি যদি প্রথম 10 মিনিটে ইংলিশ লেখো, পরবর্তী 10 মিনিটে অবশ্যই বাংলা, না হলে কিন্তু তোমার ফেল চলে আসবে, বুঝতে পারছো? আর এমসিকিউ আগে অবশ্যই পাস করে নিবা। ট্রিক্সটা কি? প্রথমে তুমি পুরো যে 60টা এমসিকিউ ছিল, 60টা এমসিকিউ একবারে ঘুরে আসবা প্রথম 15 মিনিটের মধ্যে। যা পারছো পারছো একটু কাউন্ট করবা, করে দেখবা যে জিকে হয়েছে 15টার মতো বা 16টার মতো, ঠিক আছে? তাহলে জিকে তুমি পাস, জিকে যেহেতু পাস মার্ক 11, দেখতেছো তোমার ইংলিশ হয়েছে কয়টা, 8টা বা 7টা, তাহলে ইংলিশও তুমি পাস। ধরো বাংলা হয়েছে তোমার 3টা, তাহলে বাংলায় তুমি ফেল না? হ্যাঁ, তো বাংলায় পাস না করে অন্য জায়গায় যায় লাভ আছে? এত বেশি মার্ক পায় লাভ আছে? টপ মার্ক পায় বাংলায় ফেল হলে তো ভাই তুমি ফেল, সাবজেক্ট ওয়াইজ পাস আছে না? তাহলে তুমি কি করো, পরবর্তী 10 মিনিট, পরবর্তী 10 মিনিট এই বাংলা তুমি যে পারলা না, ঠিক আছে, তিন পেয়েছো, মানে এখনো পাস করতে পারো নাই, জান প্রাণ লাগাই দিয়ে বাংলায় আগে পাস মার্ক এনশিওর করো, ঠিক আছে? মাথায় রাখবে নেগেটিভ কিন্তু সাবজেক্ট ওয়াইজ কাটবে। বাংলায় যখন পাস মার্ক এনশিওর করবা, তারপর তুমি ভাই আবার রিপিটেশন প্রক্রিয়ায় যাও, সবগুলো কোশ্চেন রিপিটেশন দাও। তোমার তো পাস হয়ে গেছে, এখন তোমার বেশি মার্ক লাগবে, তাই না? সব কোশ্চেন রিপিটেশন দাও, রিপিটেশন দাও, পুরো কোশ্চেন যতবার রিপিটেশন দিবা তত বেশি তোমার মনে পড়বে। তুমি কখনোই শুরুতে বাংলা, তারপর ইংলিশ, তারপর জিকে এইভাবে দাগাবা না, ঠিক আছে? রিপিটেশন প্রোগ্রেস, একদম রিপিটেশন প্রসেসে চলবে, এটা হলো তোমার থিম। এই থিমটা একটু মাথায় রাখবা। বেস্ট অফ লাক ঢাবিয়ান, তোমাদের সাথে দেখা হবে এডটেক প্ল্যাটফর্মের আমাদের গ্র্যান্ড সেলিব্রেশন প্রোগ্রামে। অবশ্যই যারা পেইড ব্যাচ আছে তারাই শুধুমাত্র ওই গ্র্যান্ড সেলিব্রেশন জয়েন করতে পারবে। আর তোমাদের যাদের পিডিএফ দিচ্ছি এটা তোমাদের জন্য ভালোবাসা, তো জাস্ট তোমাদের জন্য কিছু করতে হবে না, যেটা বললাম তুমি এই জিনিসটা আসলে নিয়ে নিও। এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা মেসেজ দাও, মেসেজ দিয়ে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিতে হবে। আমরা 50,000 পরিবার হতে যাচ্ছি, এটা আমাদের জন্য একটা ভালো একটা ব্যাপার, যেটা আমরা তোমাকে দিয়ে দিব। আসসালামু আলাইকুম, Abir Mahmud ছিলাম, দেখা হবে, আল্লাহ হাফিজ।